দিনের বেলায় রাতের আলো দেখিয়ে দিচ্ছে, ধোয়ার মতন বৃষ্টি হচ্ছে।
ছেলে বেরিয়ে গেছে, ছেলে বেরিয়ে গেছে।
এত জোরে বৃষ্টি হচ্ছে, ধুয়োতে কিছু দেখা যাচ্ছে না, ধুয়ো হয়ে গেছে পুরো, পুরো ধুয়ো ধুয়ো হয়ে গেছে, বিশাল জোরে বৃষ্টি হচ্ছে। বাবা এখানে তো দেখো চাউমিন বানিয়ে নিয়েছি এখানে। আর এই যে বাবুনের চাউমিন, ছোট মানুষ ছোট প্লেট। এই যে
ছোট মুখ আর ছোট ছোট।
বিছানাটার এই অবস্থা, এখনো বিছানা গোছানো হয়নি, বিছানা গোছাতে হবে। ওইদিকে রান্না বসিয়েছি। আর ওয়েদারের অবস্থা দেখো, বৃষ্টি পড়ছে। দুদিন একটু রোদ্দুর হলো, এখন আবার বৃষ্টি পড়ছে। কি আসছে ওটা? আমার মা নাকি? না না, মা আসার চান্স আছে, মা এদিকে আসলে আসবে। কালকে যেহেতু যায়নি বাড়িতে, তো বৃষ্টি পড়েই যাচ্ছে। এখানে দেখো পুঁই গাছ হয়েছে। পুঁই গাছটা এরাকে যদি কেটে খায় তাহলে মানে পুরো জায়গাটা ছড়িয়ে যায়, লম্বা হয়ে হয়ে উঠেছে। তো চলো, একটু নোংরা হয়ে রয়েছে এগুলোতে। দুই দিন একটু রোদ্দুর হলো, আবার যা তাই কাঁচা আছে। হাতটা এখানটায় কেটে গেছে, এই জায়গাটায় দেখা যাচ্ছে, এই যে এখানটায় কেটে গেছে। মোচা কাটলে যা হয়, মোচা কেটেছি, নখ টোক দিয়ে কালো হয়ে গেছে। এখন লেবু দেবো, লেবু দিলেই এখানে ধরবে, দেখা যাচ্ছে। এই যে দেখো আলু ভাজা চোর আলু ভাজা খাচ্ছে,
পায়ে দিয়ে
আলু ভাজা চোর মিট কাছ থেকে খুলে খুলে আলু ভাজা খাচ্ছে।
পায়ে দিয়ে দাও মামি,
তো দেখো এখানে মোচা করেছি, আর ওটা হচ্ছে আলু ভাজা, এখানে টক ডাল, আর এখানে ভাত করেছি, পেঁপো ভাতে দিয়েছি।
আমি খেয়ে দিইনি।
তো চলো খেয়ে নিই। টুকি টুকি, কেউ নড়ছে তো, বাবা ভয় পেয়ে গেছি। ও মা ভয় দেখাচ্ছে। আবার টুকি টুকি, ধপ্পা দেবো।
ধপা ধপা, উমা ভয় দেখাচ্ছে তো আমাকে। টুকি টুকি, কে যেন নড়ছে এখানে, কে যেন নড়ছে। ধপা, বেচারাটা ঠান্ডা লেগেছে এই ভিজা বৃষ্টিতে। ডাক্তারের কাছে গেছিলাম, ওষুধ নিয়ে এসেছি। টুকি টুকি ধপ্পা। বাবা তোমার হেড কই, হেড কই, হেড কই রে? ধপ্পা। টুকি টুকি, ওই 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 ও। এবার বদমাইশি শুরু হয়ে গেল, এবার দুষ্টু বুড়ি শুরু হয়ে গেল। এবার দেখো সব বালিশ কাঁথা কম্বল সব ওখান দিয়ে ফেলে দেবে ধূপ ধূপ করে। দেখো ওর এখানে মশা কামড়িয়ে কেমন অ্যালার্জির মতন হয়ে গেছে এখানটায়। দেখি বাবা এখানে আয়, আমার কাছে আয়, এটা একটু দেখি। তো এই দেখো এখানটায় অ্যালার্জির মতন হয়ে গেছে। তো দেখো এখানে চায়ের জল বসিয়ে, দুধ আর একটু দুধ চা খাবো, তাই চা বসিয়ে দিয়েছি। আর এই দেখো কুলেখাড়া গাছ, এর ভিতরে রেখেছি জল দিয়ে, এই হাঁড়িটার ভিতরে করে এখানটায় রেখেছি, কারণ বাবুনকে প্রত্যেক দিন সকালবেলায় খাওয়াচ্ছি আর আমিও খাচ্ছি। তো ভালোই রয়েছে, কাটা হয়ে গেছে দেখো কুলেখাড়া গাছে। তো আমার খুব শখ যে এরকম রান্না করব, রান্নার পাশে সেই প্লাস্টিকের ফুলই হোক আর প্লাস্টিকের ফুল গাছই হোক না কেন, তো ভালো লাগে, তো রেখেছি, ভালোই লাগছে। তো নিজের কবে একটা বাড়ি ঘর দুয়ার হবে তবে রাখতে পারবো। তো চলো চায়ে চিনি আর চা দিয়ে দিই। ও চা খায়ও না, চা ওকে দেওয়া মানে ফালতু, শুধু চিনি ছাড়া খায়, ও চায়ের নেশা তেমন নেই, দিই বলেই খায়। তো আমার একটু সন্ধ্যাবেলা আর সকালবেলা একটু চা হলে ভালো লাগে, একটু মনটা চা চা করে। তো দুই দিন চিনি ছাড়া চা খেয়েছি, চিনি ছাড়া চা খেতে পারি না, মানে একদিন চিনি ছাড়া খাবো তো পরের দিন আবার চিনি খাওয়া হয়ে যায়, কারণ চিনি ছাড়া চা খেলে না গলায় আটকে যায়।
তো চাটা নামিয়ে নিই। তো দেখো চা আর বিস্কুট নিয়ে চলে এসেছি, তো এটা খেয়ে নিই। একটু সিরিয়াল দেখতে দেখতেই খাবো, খেয়ে আটা মাখাবো, রুটি করব। তো ওরা আসার আগে যদি পারি রুটিটা বানিয়ে রাখতে তাহলে বানিয়ে ফেলবো, তাহলে আসলে আর কোনো চাপ থাকবে না। না হলে ছেলে ধরো ছেলে ধরো দৌড়াচ্ছে, হ্যান করছে ত্যান করছে, ইয়ে করবে। তো রুটিটা বানিয়ে নেবো। ও তোমাদেরকে তো বলাই হয়নি যে আমাদের বাড়িতে একটু ছোটোখাটো, তো আমাদের বাড়িতে কিছু মানুষের খাওয়ার আয়োজন করা হয়েছে। তো খেতে আসবে আমার পিসি শাশুড়ি, দুই পিসি শাশুড়ির ফ্যামিলি, তো মামা শ্বশুর বাড়ির সবাই। তো এমনি খাওয়ানো হচ্ছে। তো এখানে ডাল করে নিয়েছি, রুই মাছ করেছি, এইদিকে চুনো মাছের ঝাল করব, আর করব চিকেন। আর ভাতটা পরে করব, চিকেন করে নিই। ও মাছের তেল করেছিলাম, তো চাটনি টাটনি কোনো কিছুই করিনি, এইগুলোই করেছিলাম। তো করার ইচ্ছা ছিল, কিন্তু বাবুনের ওইদিকে খুব শরীর খারাপ, ওইগুলো করতে আরও দেরি হয়ে যেত। আর রান্নাই বসিয়েছিলাম কটা বাজে, 11:30 11:45টার দিকে রান্না বসিয়েছিলাম। তো আমার 3টের মধ্যে সব কিছু কমপ্লিট হয়ে গেছে, হয়ে সবাইকে খাবারও দিয়ে দিয়েছিলাম। তো বেশি কিছু শেয়ার করতে পারিনি, এইটুকুনি শেয়ার করলাম। তো আবার নেক্সট ভিডিওতে তখন আবার সব কিছু বলা যাবে, দেখানো যাবে। তো দেখো এই মাংস রান্না করে নিলাম। তো দেখো এখানটায় লাল লাল কষিয়ে নিয়ে কেবল মাংসটা দিলাম, দিয়ে একটু ভালো করে কষাচ্ছি। তো মাংসটা হেবি সুন্দর হয়েছিল, একটু লবণটা একটুখানি কম কম হয়েছিল, সবাই তো ঠিক পরিমাণে লবণ খায় না, তাই একটু লবণটা একটু কম হয়েছিল। তো তাছাড়া খেতে সুন্দরই হয়েছিল। তো দুপুরে সব খাওয়া দাওয়া করে যে যার মতন বাড়িতে চলে গেছে। আমি আর বাবুন এখানে কালো চশমা পরে নাচানাচি করছি আর গান করছি আর নাচানাচি করছি এখানে। তো সন্ধ্যাবেলা একটুখানি ঘুমিয়েছিল, ঘুম থেকে উঠে এখন বদমাইশি শুরু করেছে আর চশমার বাক্স নিয়ে বেরিয়েছে। তো আমি বলছি দেখি তো বাবুন চশমাগুলো ভালো আছে নাকি। তো দেখলাম যে না ভালোই আছে, সামনে তো আমাদের দীঘা যেতে হবে, ওর জন্য পরে ট্রায়াল দিচ্ছিলাম আর হাসাহাসি করছিলাম আর এখানে নাচানাচি করছিলাম যে এরকমভাবে আমরা নাচবো সমুদ্রে। তো আজকের ভিডিওটা এইটুকুনি, ভালো লাগলে ভিডিওটিকে লাইক করে দিও, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। টাটা।